সৈয়দপুর বিমানবন্দর থেকে বলতেছেন?
জি, সৈয়দপুর কন্ট্রোল টাওয়ার থেকে বলছি। আপনি কে বলছেন?
আমার নাম জানার দরকার নাই। শুনুন, ফ্লাইটে একটি শক্তিশালী বোমা রয়েছে।
আপনি কোথা থেকে বলছেন? হ্যালো।
পঁচিশের নিরাপত্তা মহড়ার সংগঠক ও সমন্বয়ক জনাব এ নীলফামারীর পক্ষ থেকে আমি মোহাম্মদ মাজমুল ইসলাম, সহকারী নিরাপত্তা কর্মকর্তা, জিইউপি, এনডিসি, এএফডব্লিউসি, এসি।
পঁচিশে সার্বিক কর্মকাণ্ড অবলোকনের জন্য উপস্থিত আছেন N S I, D G F I, RAB, Bangladesh police, A P B বিমানবন্দরে।
এই সিকিউরিটি এক্সারসাইজের মূল উদ্দেশ্য হল সম্ভাব্য নিরাপত্তা হুমকি সম্পর্কে আমাদের সচেতনতা বৃদ্ধি করা, বাস্তব পরিস্থিতি অনুশীলনের মাধ্যমে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ও সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা উন্নয়ন করা এবং আমাদের সিকিউরিটি টিম ও অন্যান্য সংশ্লিষ্ট বিভাগের মধ্যে সমন্বয় এবং সহযোগিতা জোরদার করা। আজকের মহড়ায় আমরা একটি বাস্তবসম্মত পরিস্থিতির অনুশীলন করব, যাতে প্রত্যেক অংশগ্রহণকারী বুঝতে পারে যে কোনো সংকট পরিস্থিতিতে কার কী করণীয়। আমি অনুরোধ করব, আপনারা মহড়াটিকে যথাযথ গুরুত্ব দিয়ে দেখবেন এবং আন্তরিকভাবে অংশগ্রহণ করবেন, যেন প্রকৃত সময়েও আমরা আত্ম আত্মবিশ্বাসের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে পারি। আমরা সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ সহ বিভিন্ন সংস্থার সমন্বয়ে অতি অল্প সময়ে airport security exercise two thousand twenty five বাস্তবায়ন করার চেষ্টা করছি। এর মধ্যে কিছু ভুল ত্রুটি থাকবে, যা পরবর্তীতে আমাদেরকে এ ধরনের এক্সারসাইজ সফলভাবে বাস্তবায়ন করতে আরও বেশি সহায়তা করবে।
আজকের এই মহড়া নির্ধারিত সময়ের মধ্যে সফলভাবে সম্পন্ন হয়েছে, যা আমাদের পেশাগত দক্ষতা ও পূর্ব প্রস্তুতির উল্লেখযোগ্য উদাহরণ। সকলের সম্মিলিত প্রচেষ্টা ও দায়িত্বশীল মনোভাবের ফলস্বরূপ এই সফলতার আমাদের ভবিষ্যতের জন্য আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। পাশাপাশি অংশগ্রহণকারী সকল সংস্থার মাঝে পারস্পরিক সমন্বয় ও সহযোগিতামূলক মনোভাব বিস্তার লাভ করতে সহায়তা করবে। এই ধরনের মহড়া আমাদের সীমাবদ্ধতা সমূহকে চিহ্নিত করার পাশাপাশি বিদ্যমান কার্যপ্রণালী পুনর্বিবেচনা ও উন্নতি সাধনের জন্য সুযোগ সৃষ্টি করে দেয়। আমি ধন্যবাদ জানাতে চাই বিমানবন্দর ব্যবস্থাপক সৈয়দপুর।
আপনারা অবগত আছেন, International Civil Aviation Organization in short I C A O এর বিধি অনুযায়ী অ্যানেক্স সেভেন্টিন স্ট্যান্ডার্ড এ উল্লেখিত হাইজ্যাক, বোমা হামলা সহ বিভিন্ন ঝুঁকি মোকাবেলার সক্ষমতা যাচাইয়ের জন্য প্রতি দুই বছর অন্তর এ ধরনের মহড়ার আয়োজন করা হয়। তারই অংশ হিসাবে আজকে এই মহড়ার আয়োজন করা হয়েছে।
এই মহড়ার মূল লক্ষ্য হচ্ছে অংশীজনদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং ঝুঁকি মোকাবেলার জন্য আমাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করা। এ ধরনের মহড়া আমাদের দুর্বলতাগুলো চিহ্নিত করার পাশাপাশি সিস্টেমকে পুনর্বিবেচনা ও উন্নত করার বিষয়ে সহায়ক ভূমিকা পালন করে। এটি শুধু ঘাটতিগুলো নিরূপণ করতেই সাহায্য করে না, বরঞ্চ বিভিন্ন সংস্থার মধ্যে কার্যকর সমন্বয় নিশ্চিত করে। সর্বোপরি সম্মানিত যাত্রীদের জন্য আন্তর্জাতিক মানের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে এ ধরনের মহড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের মহড়া নির্ধারিত সময়ের মধ্যে সফলভাবে সম্পন্ন হয়েছে, যা আমাদের দক্ষতা এবং প্রস্তুতির একটি উল্লেখযোগ্য উদাহরণ। এটি মূলত সবার সম্মিলিত প্রচেষ্টা এবং দায়িত্বশীলতার ফল। এভাবে যে কোনো অনভিপ্রেত ঘটনা আমরা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে দ্রুত এবং কার্যকরভাবে মোকাবেলা করতে পারি। এই মহড়ার সফলতা এই মহড়ার সফলতা আমাদের ভবিষ্যতের জন্য আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দিয়েছে। আগামী বছর Bangladesh International Civil Aviation Organization in short I C A O এর নিরাপত্তা অডিট অনুষ্ঠিত হবে। আমাদের এই মহড়ার এই কার্যক্রম সেই অডিটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। উল্লেখ্য যে আইকেও আমাদের প্রস্তুতি ও সক্ষমতা যাচাই করবে। আমি দৃঢ়ভাবে আরও বিশ্বাস করি আমাদের এই অভিজ্ঞতা উক্ত অডিটের ইতিবাচক ফলাফল বয়ে আনতে সহায়তা করবে এবং যার কৃতিত্ব দাবিদার আপনারা সকলেই।